প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ আপডেট। কার্যত আশাকর্মীদের পদক্ষেপ নিয়ে বকেয়া বেতন দাবিতে গুরুত্বপূর্ণ খবর আপডেট কিন্তু উঠে আসছে। হঠাৎ কি কি জানা গেল সবটা তুলে ধরছি, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল টপিকটাতে ফোকাস করি। এই মুহূর্তে দাঁড়িয়ে জেলায় জেলায় বিভিন্ন জেলার ব্লকে কার্যত আশাকর্মীদের বিভিন্ন কর্মসূচি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কার্যত কয়েকদিন আগে দুটি ভিডিওতে এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্যাদি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। যতটা তথ্য উঠে এসেছিল যে আশাকর্মীদের বকেয়া বেতন পরিশোধের দাবি সহ অন্যান্য 4 থেকে আরও গুরুত্বপূর্ণ কয়েকটি দাবি, 8 দফা দাবিতে বিভিন্ন ক্ষেত্রে জেলায় ব্লকে ব্লকে কিন্তু কর্মসূচি তারা গ্রহণ করছেন এবং সেই নিরিখে আজকেও জেলায় জেলায় বিভিন্ন জেলার ব্লকে ব্লকে কর্মসূচি যেমন চলছে, তেমনি দক্ষিণ 24 পরগনা জেলার পশ্চিমবঙ্গ আশাকর্মীরা কিন্তু ক্যানিং 1 শাখার তারা কিন্তু কার্যত বকেয়া বেতন পরিশোধের দাবিতে কার্যত গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে কর্মসূচি পালন করছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর আপডেটটি উঠে আসছে কার্যত সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। এই মুহূর্তে দাঁড়িয়ে ব্রেকিং নিউজ যে আশাকর্মীদের বকেয়া বেতন পরিশোধের দাবিতে কার্যত তারা কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ কর্মসূচি গ্রহণ করেছেন এবং সেই নিরিখে তারা কিন্তু বিভিন্নভাবে তারা তাদের যারা সহকর্মী রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচি কিন্তু ইতিমধ্যেই পালন করছেন। সেই মর্মে একটা সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে খবর আপডেট উঠে এসেছে। ব্লকে ব্লকে, জেলার ব্লকে ব্লকে বিভিন্নভাবেই কর্মসূচি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো কার্যত ক্যানিং 1 শাখা পশ্চিমবঙ্গ আশাকর্মীদের তরফ থেকে গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপের খবর বকেয়া বেতন পরিশোধের দাবিতে। বন্ধুরা, এখন এটুকুই। ভালো থাকবেন। তথ্যবহুল আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।